আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজন।
এতটা আবেগ নিয়ে গানটি গাওয়া হয়েছে যা শুনলে যে কারো মন কেঁদে উঠবে। হ্যাঁ বন্ধুরা, রাজকুমার সিনেমায় মা গানটির কথা বলছি। অসাধারণ দরদ ভরা এই গানটি লিখেছেন প্রিন্স মাহমুদ। গানটিতে সুর করেছেন প্রিন্স মাহমুদ নিজেই। আর অভিনয়ের কথা কি বলবো, সুপারস্টার shakib khan ফাটিয়ে দিয়েছেন। এতটা আবেগ নিয়ে অভিনয় করেছেন যা দেখলে যে কারো চোখ দিয়ে পানি পড়বে। মায়ের চরিত্রে মাহিয়া মাহি অনবদ্য অভিনয় করেছেন যা যে কারো নজর কাড়বে। আম্মাজান সিনেমার পর এই প্রথম একটি মায়ের সিনেমা নির্মাণ হলো। সুপারস্টার shakib khan এর এই মায়ের সিনেমা ইতিহাস হয়ে থাকবে। আশা করি প্রিয়তমার থেকে হিট হতে যাচ্ছে এই রাজকুমার সিনেমা। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রাজকুমার সিনেমার মা গানটি? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।